কেমন আছেন সবাই? আপনাদের সবার সঙ্গে আজকে আমি একাদশ শ্রেণীর অনুক্রম শ্রেণী চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হলাম। আজকে আমরা অনুক্রম শ্রেণী চ্যাপ্টারের প্রথম ভাগ সমান্তর প্রগতি নিয়ে আলোচনা করব। তবে একটা কথা, সমান্তর প্রগতি এই ভাগের মধ্যে টোটালি দুই ধরনের নিয়ম আছে এবং এই দুটো ধরনের নিয়ম আমরা সঠিকভাবে যদি বুঝতে পারি তাহলে সমান্তর প্রগতি চ্যাপ্টারটি বা ভাগটি আমরা খুব ভালোভাবে এর মধ্যে যে সমস্ত অঙ্ক পরীক্ষায় আসবে সেগুলি করতে পারবো এবং এই চ্যাপ্টারটি সম্পর্কে আমাদের ক্লিয়ার একটা ধারণা থাকবে। এখন সমান্তর প্রগতি বা সমান্তর শ্রেণী কি সেই বিষয়ে জানার চেষ্টা করব। তার আগে একটা কথা, আমাদের অ্যাপ আপনারা প্লে স্টোরে পাবেন, Rabiul Sir। এই অ্যাপে আপনারা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ক্লাসের গণিতের সমাধান সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। সে কারণে অ্যাপটি ইনস্টল করতে পারেন এবং আপনার প্রয়োজনে এটাকে ব্যবহার করতে পারেন। আমরা এখন দেখব সমান্তর প্রগতি এবং সমান্তর শ্রেণী কি। ধরুন আমি কয়েকটা সংখ্যা লিখছি, 2, 4, 6, তিনটে সংখ্যা লিখলাম। এই যে এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয় এবং এটা তৃতীয়। প্রথম যাকে লিখেছি তাকে বলবো প্রথম পদ, দ্বিতীয় যাকে লিখেছি তাকে বলবো দ্বিতীয় পদ, এবং এই যে 6 মানে এখানে আমি 3 নাম্বার সংখ্যাটি লিখেছি তাকে আমি বলবো তৃতীয় পদ। আমার এখন কাজ এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা মাইনাস করলে এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদটা মাইনাস করলে যদি বিয়োগফল প্রতি ক্ষেত্রে একই আসে, এখানে আমি তিনটি সংখ্যা লিখেছি, যদি এরকম লিখতাম 2, 4, 6, 8, চারটি সংখ্যা কমা কমা দিয়ে লিখেছি, এই চারটি সংখ্যার যে কোনো পাশাপাশি দুটি সংখ্যাকে আমাকে দেখতে হবে, পাশাপাশি দুটি সংখ্যার পরের সংখ্যা থেকে আগের সংখ্যাটা মাইনাস করতে হবে। মাইনাস করে যে বিয়োগ ফল পাবো, আবার তার পরের দুটো বা যে কোনো পাশাপাশি দুটি সংখ্যা দেখে সেই দুটি সংখ্যার মধ্যে পরের সংখ্যা থেকে আগের সংখ্যাটা মাইনাস করে প্রতি ক্ষেত্রে যদি বিয়োগফলটা একই থাকে তাহলে আমরা সেটাকে সমান্তর প্রগতি বলবো। আবার ঠিকভাবে যদি 2 + 4 + 6 + 8 চারটি সংখ্যা লিখেছি, মাঝখানে কমা দিয়ে লিখলে সেটা হবে প্রগতি, মাঝখানে প্লাস দিয়ে লিখলে সেটা হবে শ্রেণী। এখন আমি 2, 4, 6 এই যে তিনখানা সংখ্যা লিখেছি, লাস্টে ডট ডট দিলাম, অর্থাৎ এরপরে এখনও সংখ্যা আছে। একটা বিষয় সেটা হলো যে আমি যে তিনখানা সংখ্যা লিখেছি এদের মধ্যে সবার প্রথমে যে সংখ্যাটা আছে সেটা হলো 2, অর্থাৎ প্রথম পদ হলো 2। এইভাবে যদি চলতে থাকে তাহলে দ্বিতীয় পদ 4, তৃতীয় পদ 6, এইভাবে যদি চলতে থাকে, আমি যদি আপনাকে বলি যে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, তাহলে 100তম পদ বা 500তম পদ, এইভাবে কোনো একটা নির্দিষ্ট পদকে আমি উল্লেখ করে দিচ্ছি। দেখুন প্রথম পদে যে আছে 2, প্রথম পদ বলতে কিন্তু এক সংখ্যা না, প্রথমে যে আছে, ঠিক তেমনিভাবে 100তম পদ বললে কিন্তু 100 না, 100তম জায়গায় মানে 1 2 3 এই 2 4 6 এইভাবে চলতে চলতে যেমন এটা প্রথমে, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে চলতে চলতে 100তম জায়গায় কে বসে আছে সেটা জানার জন্য আমরা এই অঙ্কটাই, এই যে 2 4 6, এই যে সমান্তর প্রগতির সংখ্যা লিখেছি, 100তম জায়গায় কে বসে আছে আপনি আঙুল গণনা করলে বা নামটা পড়ে বার করতে পারবেন। কিন্তু যদি কোনো বড় সংখ্যা হয়, যদি আপনাকে অন্য কোনো সংখ্যা দিয়ে বলে, কিন্তু প্রগতিটা যদি একটু জটিল করে দেয়, সেক্ষেত্রে হয়তো ক্যালকুলেশন করতে আপনার সময় লাগবে, আপনি করতে পারবেন কিন্তু সময় লাগবে। সেই সময় যাতে বেশি না লাগে, সহজে শর্টকাটলি কিভাবে করতে পারি সেটা করার জন্য এই প্রগতির সূত্র ব্যবহার করা। ধরুন 2 4 6, আপনি তো বুঝতে পারছেন যে 50তম পদে কে আছে, তম পদে কে বসে আছে। আচ্ছা, 50তম পদে আপনি কি করবেন, যেহেতু প্রথম পদ 2 4 6 এইভাবে চলছে, তাহলে 50-এর সঙ্গে কত গুণ করবেন, 2 গুণ করবেন, আপনি বলবেন 100, এরকম একটা ভাবছেন। কিন্তু এখানে একটা শর্ত আছে, যদি 50তম পদ হয় তাকে আমরা লিখি T50, মানে এখন আপনার প্রশ্নে যততম পদের কথা বলবে, আপনি এখানে যেমন বলছে 50তম পদ, আপনি লিখবেন T50। যদি 10তম পদের কথা বলে আপনি লিখবেন T10। যদি 12, 15, 16 যততম পদের কথা বলবে আপনি টি দিয়ে ছোট্ট করে এই জায়গায় সেই সংখ্যাটা লিখবেন। তাহলে আমি এখানে T50 লিখলাম, এটার অর্থ হলো আমি 50তম পদকে বোঝাচ্ছি, ইকুয়াল টু এই 50তম পদে কে আছে সেটা জানার জন্য এই যে প্রগতিটা লিখেছি তার প্রথম যে পদটা আছে সেই প্রথম পদকে লিখতে হবে, তারপরে একটা প্লাস চিহ্ন দিতে হবে, দেওয়ার পরে কততম পদ বার করছেন 50তম, একটা ব্র্যাকেট দিয়ে আপনি 50 লিখে তার থেকে 1 বিয়োগ করবেন। আর এই যে পাশাপাশি দুটি পদের পরের পদ থেকে আগের পদটা বিয়োগ করলে যে মান পাচ্ছি তাকে বলা হয় সাধারণ অন্তর, এবং এই সাধারণ অন্তর যদি প্রতি ক্ষেত্রে একই হয় তবেই তো সেটা সমান্তর প্রগতি হবে। তাহলে এখানে প্রত্যেক ক্ষেত্রে সাধারণ অন্তর 2 হবে, আমি এখানে গুণ দিয়ে 2 লিখব। তাহলে আমি কি করেছি, প্রথম পদ লিখেছি, তারপরে প্লাস চিহ্ন দিয়ে যততম পদ বার করতে হবে সেটা লিখে তার থেকে 1 বিয়োগ করতে হবে, ব্র্যাকেট দিয়ে এটাকে লিখবো ইন্টু, এটাকে পরবর্তীকালে আমরা যখন ক্যালকুলেশনটা আরেকটু ভালো করে বুঝতে পারবো তখন এই যে 50 বিয়োগ 1 মানে এই যততম পদ বার করতে হয় তার থেকে একটা বিয়োগ করতে হয়, এটা আর এইভাবে লিখে করার দরকার নেই, আপনি ইজিলি ক্যালকুলেশন করে মানে ডিরেক্ট 49 লিখতে পারেন। তো আমি প্রথমবার যততম পদ বার করতে হবে সেই সংখ্যাটা লিখে তার থেকে 1 বিয়োগ করেছি, ইন্টু এই যে কমন ডিফারেন্স বা সাধারণ যে অন্তর সেটাকে গুণ আকারে লিখব, তারপর লিখব 2, এখানে 50 থেকে 1 বিয়োগ করলে 49, 49-এর সঙ্গে 2 গুণ করলে হবে 98 বা 98, যোগ করলে হবে 100। তাহলে আমরা যে সহজে এখান থেকে গুণ করে মানে 2, 4, 6 এই সংখ্যাগুলি দেখে আমরা বুঝতে পারছিলাম যে 100তম পদে কে বসে থাকতে পারে। আমরা ক্যালকুলেশন করে সেটাকেও কিন্তু একই সংখ্যা অর্থাৎ 150তম পদে যে বসে থাকতে পারে যে সংখ্যাটা অর্থাৎ তার মান 100, সেটাকে আমরা নির্ণয় করেছি। এইভাবে যদি একটু জটিল কোনো প্রগতি দেয় সেক্ষেত্রেও আমরা যে কোনো 100, 1 কোটি, 2 কোটি যততম পদের কথা বলুক না কেন সেই পদটা কিন্তু সহজে নির্ণয় করতে পারবো। পুরো সমান্তর প্রগতির অঙ্কের চ্যাপ্টারের মধ্যে এই তম পদ বার করা এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে প্রগতির চ্যাপ্টারে প্রায় 50% আপনি আত্মস্থ করতে পারলেন, এটা একটা বলা যেতে পারে। আর যে কোনো সমস্যার জন্য আমাদের অ্যাপে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন বা অ্যাপটা ইনস্টল করে তার থেকে কিন্তু আপনি হেল্প নিতে পারেন।